أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زان أو مشرك وحرم ذلك على المؤمنين. الزاني ব্যভিচারী, লা ইয়ানকিহু, লা লা অর্থ হচ্ছে না, ইয়ানকিহু বিয়ে করবে না, লা ইয়ানকিহু বিয়ে করবে না, নাকাহা ইয়ানকিহু নিকাহ, আমরা বলি না নিকাহ মানে কি বিয়ে করা, ইল্লা ব্যতীত বা ছাড়া, জানিয়াতান ব্যভিচারিণীকে, আও অথবা মুশরিকাতান কোন মুশরিক নারীকে, ওয়াজানিয়াতু ওয়াও এবং আযানিয়াতু ব্যভিচারিণী, যখনই কোন শব্দের শেষে গুল তা দেখবেন তখন ওই শব্দটা কি বুঝে নিব আমরা ফিমেল, যে মই স্ত্রীবাচক শব্দ। লা ইয়ানকিহুহা, লা লা না, ইয়ানকিহুহা তাকে বিয়ে করবে না, ইল্লা ব্যতীত ছাড়া, জানিন ব্যভিচারী, আও অথবা মুশরিকুন মুশরিক পুরুষ। ওয়াহুররিমা ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, হুররিমা হারাম করা হয়েছে, যালিকা এটা, আলা আলা অর্থ হচ্ছে উপর, আল মুমিনিনা মুমিনের একত্রে অর্থ ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিকা নারীকেই বিয়ে করে এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক পুরুষই বিয়ে করে এবং এদেরকে মুমিনের মুমিনদের জন্য হারাম করা হয়েছে। দেখেন, আপনি যেমন আপনি তেমন জীবনসঙ্গী পাবেন। আমরা প্রত্যেকেই একজন ভালো জীবনসঙ্গী চাই, কিন্তু নিজে ভালো হতে চাই না। অথচ আল্লাহর এই আয়াত কি বলছে যে আপনি যেমন আপনি তেমন স্ত্রী পাবেন, আপনার স্বামী তেমন পাবেন। আপনি যদি ব্যভিচারী হয়ে থাকেন তাহলে ব্যভিচারিণী পাবেন অথবা মুশরিকা পাবেন। আর আপনি যদি ব্যভিচারিণী হয়ে থাকেন তাহলে ব্যভিচারী অথবা মুশরিক পুরুষ পাবেন আপনার স্বামী হিসেবে, জীবনসঙ্গী হিসেবে। এটাই তো এখানে স্পষ্ট। এজন্য খুবই সাবধান, খুবই সাবধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছে, হে আল্লাহ রাসূল, আমি একজন মহিলাকে বিয়ে করতে চাই, আপনার অনুমতি চাই। আল্লাহ রাসূলের কাছে একজন মহিলাকে বিয়ে করার জন্য কি অনুমতি চাচ্ছে, কিন্তু ওই মহিলা কি ভালো না, দুশ্চরিত্রা, ব্যভিচারিণী। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর এই আয়াত তেলাওয়াত করে শোনালেন যে ব্যভিচারী কেবল ব্যভিচারিণীকেই বিয়ে করে।